বাজার থেকে কেনা চারি নাকি হাতে বানানো চারি, কোনটা সহজলভ্য এবং কোনটা কম খরচে করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তার আগে দেশ ও দেশের বাইরের প্রবাসী ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি একজন খামারি হতে চান তাহলে আপনাকে অবশ্যই গরুর জন্য চারি বানাতে হবে এবং সেটা আপনি চাইলে বাজার থেকেও কিনতে পারেন বা মিস্ত্রিদের নিজেও বানাতে পারেন। এই ক্ষেত্রে একটা বিশাল একটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টের একটা গ্যাপ আছে, টাকার তারতম্য আছে। এখানে আমি সেটাই আপনার সাথে আলোচনা করব যে কেনা চারিতে আপনার জন্য বেশি লাভজনক নাকি হাতে বানানো চারিটা আপনার জন্য বেশি লাভজনক। তো গাইস, আমি বাজার থেকে চারি কিনে নিয়েছি পাঁচটা, সরি চারটা। তো চারটা চারির দাম গিয়ে দাঁড়াইছে নয়শো টাকা, ওভারঅল দুশো পঁচিশ টাকা করে। এটা জায়গা ভেদে বাজার ভেদে এক এক জায়গায় এক এক রকম হতে পারে। কিছু কিছু জায়গায় একশো আশি থেকে দুইশো বা দুইশো আড়াইশো টাকার মতো এই সাইজের চারিগুলোর দাম আর কি। তো আমি অনেক ভেবেচিন্তে ভাবলাম যে না, আমি চারি কিনে এনে বসাবো। তো তারপরে মিস্ত্রিকে ডাইকা নিয়ে এসে মিস্ত্রির সাথে আলোচনা করে সেগুলো আমি কিনে নিয়ে এসে মিস্ত্রিকে দিয়ে সুন্দরভাবে বসায় নিছি। এখন এই চারিগুলো কেনার একটা উদ্দেশ্য ছিল, আমি মিস্ত্রির সাথে আলোচনা করলাম যে ভাই, আমি যদি পাঁচটা চারি বানাইতে চাই সেক্ষেত্রে আমার কয় বস্তা সিমেন্ট লাগবে। তো মিস্ত্রি আমাকে ডিরেক্ট বললো, ভাই আপনার দুই বস্তা সিমেন্ট লাগবে এবং দুই বস্তা ছোটো খোয়া লাগবে। তো দুই বস্তা সিমেন্টের দাম অলরেডি আপনি মনে করেন যে এগারোশো টাকা, আর ছোটো খোয়ার দাম আরও চারশো টাকা, তাহলে দাঁড়াইতেছে গিয়ে পনেরোশো টাকায়। সেক্ষেত্রে আরও বালি লাগবে আপনার আট বস্তা। তো আট বস্তা বালির দাম ওভারঅল দুশো চল্লিশ টাকা, তো ধরেন সতেরোশো টাকা। তো সেখান থেকে আবার মিস্ত্রি ভাইকে বললাম, ভাই এটা বানাইতে আপনার কতদিন লাগবে? সে বলল যে একদিন তো লাগবেই। তাহলে মিস্ত্রি খরচ যে গিয়ে দাঁড়াইতেছে আরও বারোশো টাকা, তো অলমোস্ট তিন হাজার টাকা এখানে খরচ হবে। সেক্ষেত্রে আমি ভাবলাম যে আমি যদি চাই কিনে নিয়ে আসি তাহলে আমাকে জাস্ট ওই নয়শো টাকা আর ওই এক বস্তা খোয়া দুশো টাকা, এগারোশো টাকা লাগতেছে। আর একদিন আমার মিস্ত্রির খরচটা বেঁচে যাইতেছে, আরও বারোশো টাকা সেভ হইতেছে। তো এইগুলো ভাবার পরে আমি ভাবলাম যে আমি তাহলে চারি কিনে এনে বাজার থেকে কিনে নিয়ে বসাবো। তারপর সত্যি একটা কথা, ভবিষ্যতে যদি আপনি চান যে এই চারিগুলাকে উঠায় আবার নতুন করে অন্য কোনো জায়গায় মানে বসাইবেন, তাহলে সেটা আপনি পারবেন। কিন্তু যখন আপনি বানাইবেন চারি তখন কিন্তু আপনি কখনোই পারবেন না, কারণ বানানো চারিগুলো আপনার তোলা সম্ভব না। এই চারিগুলো আপনার চাইলে খুব সহজেই এটাকে ভেঙে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন। তো খামারি ভাইরা, আপনারা যারা আছেন তারা অবশ্যই এই ছোট ছোট হিসাবগুলো মাথায় রাখবেন, কারণ আপনার একটা টাকা যদি সেভ হয় সেটা আপনার ফার্মের জন্য, সেটা আপনার খামারের জন্য আশীর্বাদ। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনি বলতে পারেন যে বানানো চারিগুলো অনেক শক্তপোক্ত হয় বা অনেক মজবুত হয়। ভাই, এইটা এখানে আমি গরুর জন্য ডাইনিং টেবিল তো বানাইতেছি না, তাই না?
এটা জাস্ট গরু এখানে খাবে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, এটা সত্য যে বানিয়ে নিলে আপনার সেটা অনেক শক্তপোক্ত হবে এবং অনেক মজবুত হবে, কিন্তু ভাই অতটা মজবুত দরকার না, যতটা দরকার আপনি ঠিক অতটাই নেন। তো সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে এইটাই আমার জন্য বেটার ছিল, এইটাই হচ্ছে আমার হিসাব। তো আপনারা যদি চান তো বানিয়ে নিতে পারেন, আর চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। তো আপনারা কে কীভাবে চারি বানাইছেন সে বিষয়ে আমাকে জানাবেন অবশ্যই। আপনাদের কমেন্টের আশা রইলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।